দর্শক, আমরা দেখছি আবিরুল এইমাত্র দুটি গরুর দরদাম করছেন।
কেন ও দেশা তুই বের এত কিছু
ওই দেশে মানে ও তো কি চাইছে তোতে?
না না, ও ও চাও, ও বা ও চাও, ও চাও, ও কিন্তু বাড়ির দেশে না দেবে ভাই বেসো না মোহন নিবে তুমি তো টাকা দেছো তো মই টাকা ধর, এলা ধর।
ও চাইছে ছয়শো, আর সেলিম সেলিম ভাই চাইছে আশি। আরে পারি না বাবু, মুই তোকে দিবার জন্য সকাল থেকে কাজিয়া ঝগড়া হয়েছে, এই জন্য দাম করে দিই। মোর কাছে দাম মুই হয়তো দাম চাই মেলায় দাম করে দিস. মুই মুই বললে তো ওর গরু, মুই দাম চাইছে করলে তুই নিয়ে করলে তোর লাভ হবে। এ বাবু, এটা কোনো একবারে দাম করে লাভ হবে, দিক দিক দাম করছে, দিক সিঙ্গির উপর দিক দাম করছে, এইটাই এইটা দাম করছে দিক।
এটা দেখি ভাই, মামা একটু।
ভিডিও আছে, ভিডিও রোহন ভাই ভিডিও আছে।
হয় পঞ্চাশ হাজার টাকা ওই দিক সেদিক পড়ে আছে এলাও, বুঝা আইছি?
হ্যাঁ,
পঞ্চাশ হাজার টাকা ওই দিক সেদিক পড়ে আছে এলাও।
দুটো
হ্যাঁ, না না, এদিক সেদিক দিয়ে দাম দিছু, হয় পঞ্চাশ হাজার হয় মাটি বানা চলে যাবে, না হবে নাহলে ওই টাকা দিয়ে চলে যাবে, আসলটা গাদার মতন খাটুনি হবে।
কার
আমার বুঝা হয়েছে?
আর মুই তো কথা কথা তেরে ভুল আছে।
ফাংশন তো ভুল আছে ভাই,
ভুল আছে।
মুখ দিয়ে বেচা যায় বহুত কিছু, মুখ দিয়ে কোয়া যায় অনেক, বুঝা পারছি? কোয়াটা সহজ কিন্তু করাটা বহুত, বুঝা পারছি? কোয়া আছে কিন্তু এখনো হয় নাই, কিন্তু হবাসা আছে, কিন্তু হবে যে কোনদিন।
এটা একখান দাম করে ঠেঙা মারি যাবে, ওটা ফাটাই দেন।
অনেক বড় গরু,
বিশ্বাস হয় না রে, লাভ হইলে করলে তুমি ছাড়ি দেবো।
দেখা যাক শেষমেশ কি হয়, সংগ্রহ করতে পারেন কিনা। দুটি বড় বড় ষাঁড় আবিরুল,
আছে
আইসো, এটা আইসো, হইতে ঠিক আছে।
কত দাম না কম দিস না, ওই দাম আছে সাড়ে ছয়শো সাতশো।
অনেক বড় গরু দর্শক, দশ এগারো মন মাংস আছে এটাতে প্রায়।
কাটা আছে মুচ্ছি মানে ছয় ছয়শো চাইছে।
হ্যাঁ,
আসছে বেটা,
এই এসে না, এসে না,
আসছে।
কোন বাগাবু আরে
এ এ এমনি বেলা পঁচিশ হাজার লাভ হয়েছে পাঁচ আয়।
হ্যাঁ, জোলা এখনো পঞ্চাশ হাজার জোলা দেওয়া গেছে। না ভাই, আমি আমি পারবো না, আমি জোর অনুরোধ, জোর অনুরোধ, আমি দালালের কাছে দালালের পাঁচ হাজার কেন একটা করে পঞ্চাশ হাজার লস করছি মুই। তুই বড় করে শখ করে আনছি। হ্যাঁ, যেটা জোলা নিয়ে দালাল শুনিস তো কোয়াছি পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকায় মাঠের ভিতর ভাড়া দিচ্ছি হলো। খালি দালাল না না দিছি না দিছি তো টাকা দিছো ভাই, হ্যাঁ টাকা আর আছে তোরে।
তোকে দিবে আমরা ধর।
এ জালাল
টাকা টাকা দোষী আছে।
এ জালাল পঁচিশ বারো হাজার না বাজি মুই কোয়া করলাম দেশে বাড়ি
দাম
না না মুই যে পারবে না
আরে দাম কই
মুখে পাঁচ হাজার টানিম।
না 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 বাজি না বাজি না বাজি না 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 এ গরু না, এ গরুর রিস আছে।
সারা বেলা মধ্যে অদিস নাই।
আরে কাদরা শুনেন না, মোর রেখে এ গরুর রিস আছে।
হাজার
এক হাজার টাকার জন্য cow.
এই যে এক হাজার দিলে হইলো, শেষ মাস হইলো। হ্যাঁ এই যে হয়ে গেল, হয়ে গেল। হ্যাঁ হইলে সংগ্রহ করলেন আবিরুল এই বড় বড় হাটের সেরা ওজনের ষাঁড় গরুগুলি।
এই দুটোই হাটে সেরা,
এই দুটাই হাটের সেরা না?
এই দুটোই হাটে সেরা।
এই দুটাই হাটের সেরা সংগ্রহ করলেন। পাঁচ লক্ষ ষাট একষট্টি, পরে এক হাজার দিছে।
লাভ হবে, এগুলো লাভ হবে। বলে পাঁচ হাজার দাম করে
ভাই আবিরুল ভাই, আবিরুল ভাই
এই টাকাটা গোনা তো রে, এটা টাকা গোনা তো।
ও গায়ে বাছুরের কথা কইছে মোক, সেদিন ভাই তো কইছে বললা সকালবেলা মনে যায় না ভাই, ও তো ভিডিও করি আইছে বাছুর বলে কিনি আমরা
কে কইছে জালাল?
না না আরেকজন কইছে।
টক ডাকি এখন ভাই ভাই তোর গরুগুলা।
এই যে গরুর মালিক আছে দাঁড়িয়ে, আমরা গরুর মালিকের কাছ থেকে দামটা শুনি কত দামে এই বড়। জালাল, জালাল কত তো দিলি দুটা ভাই?
ভাই ওনারা দিছে, রহমত চাচাই দিছে।
এই কত কততে মধ্যস্থতা করলেন?
দশ হাজার বাড়াইছেন।
পাঁচশো
পাঁচশো
একষট্টি হ্যাঁ কত? আটষট্টি, পাঁচশো আটষট্টিতে দফা রফা করে দিলেন, মধ্যস্থতা করে দিলেন। হ্যাঁ দর্শক দেখুন, পাঁচশো আটষট্টি, পাঁচ লাখ আটষট্টি হাজার টাকায় বড় বড় দুটা দশ দশ বিশ মন ওজন হবে। দর্শক দেখুন, আবিরুল এই মাত্র সংগ্রহ করলেন।
তেরো মন আর চোদ্দ মন,
কতটুকু হবে ওজন?
তেরো মন আর চোদ্দ মন।
না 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 না, এটা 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 একবারে বেশি বেশি গরু
গরু হবে চব্বিশ মন।
চব্বিশ মন
চব্বিশ মন হবে না ভাই?
মান নাই।
কি কয়
চব্বিশ মন বলছেন, বারো বারো চব্বিশ মন দুটা মিলে, কিন্তু আমাদের ধারণা এগারো দুগুণে বাইশ মন থেকে তেইশ মন আসবে। এটা আসতেও পারে ক্রস গরু দর্শক, তেইশ চব্বিশ মন আসতে পারে
মানে সেট সেট তামার সাতাশ মন ওজন আছে। তবে হাতে যদি গরুগুলো এক কেজি এক কেজি করে বিক্রি করে
দুটাই।
হ্যাঁ
তাহলে গরুগুলো সাতাশই আছে ওজন।
কি বলেন আবিরুল ভাই, এই গরুটা আপনি কতটুকু আইডিয়া করতেছেন ভাই?
যদি পাল্লায় এক কেজি করে ওজন নেয়
এইটা বারো মন আইডিয়া করতেছেন আপনি?
সাড়ে এগারো।
সাড়ে এগারো,
সাড়ে এগারো। তাহলে তো কোথায় সাতাশ মন হলো আপনার?
ওইটা গরু বেশি না ভাই, ওইটা গরু
ওইটা এক মন নয় বেশি হবে।
সাড়ে বারো তেরো মন হবে এটা,
হ্যাঁ
তেরো মন তেরো মন, এগারো আর তেরো চব্বিশ, এগারো তেরো চব্বিশ, এগারো তেরো চব্বিশ মন।
হ্যাঁ তো
দাম কয় সাড়ে তিনশো।
কোথা বলে আসছেন?
কালকে বলে গ্রামে আবার।
এটা এটা
হ্যাঁ এটা কাটে নিচে যাচ্ছে, তাও দেয় বলে আসছিলাম, তাও দেয় তাও দেয় চারশো ভাঙে বিক্রি করবেন।
সাড়ে তিনশো বলে আসছিলেন, তাও দেয় নাই।
হাটে আসলে সবাই সোজা।
হাটে আসলে সবাই সোজা, হাটে আসলে সবাই সোজা।
হ্যাঁ
সাড়ে তিনশো বাসায় বলে আসছিল, কিন্তু দেখুন হাটে আসে কিন্তু কমে করলেন।
তা এখন কত চাচ্ছেন আপনি?
কি আছে ভাই, এখন দর্শকরা বিবেচনা করে যা আছে নুকাতুর হিসেব খরচ আছে, না গরু তো ভারী টাকার জিনিস না, সেরকম ভাবে কথা বলবে দর্শকরা।
দেখলো কত দিয়ে কিনছে, খরচ আছে আপনার? হুম হুম এটা
এটা
আমরা দেখছি
বাড়ি।
কারোর হাট থেকে।
হ্যাঁ দুটো আঙুর
বাপরে।
মোট টাকা মাইনাসে
টাকা তো তোর টাকা নিয়ে টেনশন করো নি বাবু, মোর কথা হলে কি শেয়ারের ব্যাপার তো এক কথা কইবা হবে, নাহলে সব কইবি কি কইবি কি।
না না, এক কথাই তো, এক কথাই তো এলা দশ লাখ টাকা দেওয়ার মতো ক্ষমতা আছে।
তো দর্শক আমরা দেখলাম আবিরুলের ষাঁড় গরু কেনা। আমরা বিদায় নিব, ভালো থাকবেন। তার আগে আমি আবিরুলের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আবিরুল একটু নাম্বারটা বলতো ভাই।
এক মিনিট এক মিনিট এক মিনিট
তা আবিরুল ভাই একটু আপনার যোগাযোগ নাম্বারটা। আপনি তো হাট হাটের সেরা দুটা গরু কিনলেন আজকে
Zero zero
ভাই, একটু দূরে যায় চিল্লান না, আমি এখানে ইয়ে করতেছি, আপনি আমার এখানে।
নাকি? হ্যাঁ,
zero one seven three five three one eight zero four seven.
zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ। তা আজকের হাট সেরা নাকি?
সেরা কতবারে হবে।